আজকের ভিডিওটা টপ নচ স্টুডেন্টদের জন্য, টপ 10% স্টুডেন্ট যারা পরীক্ষাতে 90% Marks পাইতে চায় তাদের জন্য। তুমি যদি বাংলা, ইংলিশ, আইসিটি সহ ইকোনমিক্স যে কোনো সাবজেক্ট, সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো সাবজেক্টে 90% Marks পাইতে চাও, তুমি যদি ওই 10% স্টুডেন্টের কাতারে পড়ো যারা 90% Marks পাইতে চায় বা পাবা, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। চলো শুরু করা যাক কিভাবে যে কোনো সাবজেক্টে তুমি 90% Marks পাইতে পারো। Let's get started. First of all, তোমাকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমার পরীক্ষাটা নেবে কে, সেটা তো তুমি জানো, কলেজ নিবে নাকি বোর্ড নেবে। যদি তোমার কলেজের এক্সামে তুমি 90% পাইতে চাও সেটা এক হিসাব, যদি বোর্ডেরটাই পাইতে চাও সেটা আরেক হিসাব, কিন্তু মেথড সেম। ওই যে তোমার পরীক্ষাটা নিবে, কলেজ হোক বোর্ড হোক, ওইখানকার cracking the question setter's mind, question সেটারের mind সেটটা তোমাকে বুঝতে হবে যে যিনি কোয়েশ্চেন সেট করে, যদি কলেজের পরীক্ষা তাহলে কলেজের স্যারের মেন্টালিটি কেমন, স্যারের মেন্টালিটি তুমি কিভাবে জানতে পারবা, ওনার মাইন্ডসেট, কোয়েশ্চেন সেটারের মাইন্ডসেট কিভাবে তুমি জানবা, ওনার বিগত বছরের প্রশ্নগুলো দেখতে হবে যে স্যার লাস্ট 5 ইয়ার্সে কেমন প্রশ্ন করেছে। আচ্ছা, আর যদি বোর্ড হয় তাহলে বোর্ডের বিগত 5 থেকে 10 বছরের কোয়েশ্চেন তুমি কমপ্লিট করে ফেলবা অ্যানালিসিস সহ। যখন তুমি করে ফেলবা তখন বোর্ডের টিচারদের মেন্টালিটি, মাইন্ডসেট তুমি ধরে ফেলতে পারবা, বোর্ডের টিচারদের মেন্টালিটি। তো এই কোয়েশ্চেন সেটারদের মাইন্ড বোঝাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে ওরা কোন জিনিসগুলোকে প্রায়োরিটি দিয়ে কোয়েশ্চেনটা বানায়, কি কি রাখে, কোন টপিক থেকে বারবার আসে, কোন টপিকগুলো থেকে একদমই আসে না, কোনগুলো থেকে মাঝে মাঝে আসে, এইটা তোমাকে আগে বুঝতে হবে, নাম্বার 1। নাম্বার 2 সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the question pattern. এবার মাইন্ডসেট আর কোয়েশ্চেন প্যাটার্ন এটা একটা আরেকটার পরিপূরক। তুমি যখন এটা নিয়ে স্টাডি করা শুরু করবা তুমি কোয়েশ্চেন প্যাটার্নটা ধরে ফেলতে পারবা যে কি ধরনের কোয়েশ্চেন আসে, কোন রিলেটেড কোয়েশ্চেন আসে, কি কি আসে, কি ধরনের জিনিসের প্রাধান্য থাকে, এবং ছোট কোয়েশ্চেন হয় না মাঝারি বড় কি টাইপ, পুরো সব কিছু তুমি বের করে ফেলতে পারবা কোয়েশ্চেন প্যাটার্নের। যখন তুমি আগে এইটা, কারণ তোমার পরীক্ষা হবে প্রশ্নে, প্রশ্নের প্যাটার্ন তুমি যখন জেনে ফেলবা তখন পরীক্ষার হলে যখন তুমি প্রশ্ন পরীক্ষা দিতে যাবা তোমার মনে হবে আরে এইসব তো আমি জানি, আরে এই প্যাটার্ন এই আসবে আমি জানতাম, তোমার কাছে এরকম বিষয়টা মনে হবে। পরীক্ষার হলে তোমার মনে হবে না যে তুমি পরীক্ষা দিতে আসছো। তুমি যখন এই পরিমাণে স্টাডি করবা তোমার কাছে মনে হবে আরে এগুলো তো আমি এমনি পারি, এগুলো ঠাস করে লিখে দিয়ে চলে আসবো। এরপরে আসতেছে নাম্বার 3 যে বিষয়টা, সেটা হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস। তুমি যদি কলেজে পরীক্ষা দাও তাহলে কলেজের কোয়েশ্চেন অ্যানালিসিস করতে হবে, যদি তুমি বোর্ডে পরীক্ষা দাও, বোর্ড তোমার পরীক্ষা নেয়, তাহলে তোমাকে বুঝতে হবে, ঠুটস্থ করতে হবে, দেখতে হবে, ঘাঁটতে হবে, অ্যানালিসিস করতে হবে বোর্ডের কোয়েশ্চেন। বোর্ডের বিগত 5-10 বছরের কোয়েশ্চেন যদি তুমি অ্যানালিসিস করে ফেলো তাহলে তোমার সময়ের যে প্রশ্নটা হবে ওইটারও ধরন তুমি A to Z clear হয়ে যাবা। পরীক্ষার হলে পানির মতো সহজ ফলাফল, রেজাল্ট। এই কারণে খাটতে হবে ভাই। পড়াশোনা যারা 90% Marks কারা পায়, পড়ে না, যারা ইররেগুলার, আনঅ্যাটেন্টিভ তারা পায়? কখনো না। প্রচুর পড়াশোনা করতে হবে। পড়াশোনা জীবনের একমাত্র ধ্যান জ্ঞান হওয়া উচিত স্টুডেন্ট লাইফে। ওকে, এরপরে কি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসের পরে যেটা আসতেছে ভাইয়া, একেবারে টু the পয়েন্টে তোমাকে জানতে হবে যে কোন টপিকগুলো আমি পড়বো আর কোন টপিকগুলো আমি পড়বো না। Topic selection very very important. What to and what not to study, what to study and what not to study, কোনগুলো আমাকে পড়তে হবে, নোট করতে হবে, বারবার রিভিশন দিতে হবে, আর কোনগুলো পড়ার দরকারই নেই, মানে কোনগুলা জীবনও আসে না আর কোনগুলা মাঝে মাঝে আসে, কোনগুলা বারবার আসে। এই টপিকগুলো তোমাকে সিলেক্ট করতে হবে যে এগুলো প্রত্যেক বছর আসছে, এগুলা মাঝে মাঝে আসছে, এগুলা কখনোই আসে নাই। তো topic selection very very important. Topic select করে পড়লে তোমার সিলেবাস যত বড়ই হোক তোমার কাছে গুছানো মনে হবে। পড়াশোনা তো তখনই গুছানো মনে হবে যখন তুমি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে টপিক সিলেক্ট করে ফেলবা যে এগুলো থেকে বারবার আসে, এগুলো থেকে মাঝে মাঝে আসে, এগুলো কখনোই আসে নাই। তোমার পড়াশোনা অটোমেটিক গুছায় চলে আসবে। ক্লিয়ার? আরেকটা বিষয় বলে দিই, আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ চলতেছে 25-এর, যেটাতে 1900 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে 1900। তোমরা যারা এখনো ভর্তি হও নাই আজই যুক্ত হতে পারো এদের সাথে। সপ্তাহে 5 দিন আমাদের ক্লাস হয় ফাইনাল রিভিশন ব্যাচে, 4 দিন একাডেমিক, একদিন অ্যাডমিশন। একদম English first paper, second paper, modifiers, narration, connectors, composition, right form verbs, A to Z সমস্ত topic, test paper solve, board question practice, free hand writing সহ সব কিছু পেয়ে যাবা আমাদের এই ব্যাচে। শূন্য থেকে শেষ পর্যন্ত যদি প্রস্তুতি নিতে চাও তুমি যুক্ত হতে পারো। এটার ক্লাস চলবে একদম HSC পরীক্ষার আগ পর্যন্ত, ক্লাস চলবে HSC পরীক্ষার আগ পর্যন্ত। তোমরা যারা ইংলিশ নিয়ে ভয়ে আছো, চিন্তায় আছো, একদম don't worry, পুরো A to Z গুছানো প্রস্তুতির জন্য তোমরা আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের কল সেন্টার নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে একদম তোমার best basic to advance best preparation তুমি পেয়ে যাবা। আচ্ছা, এরপরে টপিক সিলেকশনের পরের যে ধাপটা তোমাকে মনোযোগী হতে হবে সেটা হচ্ছে যে নোট মেকিং, এবং এইটা সবচেয়ে সুপ্রিম বিষয়। যতগুলা টপিক বলছি, যা যা নির্দেশনা দিচ্ছি, এটা তার মধ্যে one of the most significant. কারণ নোট মেকিং ছাড়া বা তুমি যদি মেকিং নোটস, নোট মেক না করো, তোমার পড়াশোনা কখনোই কমবে না, কখনোই গুছাবে না এবং কখনোই তোমার আয়ত্তে মনে আসবে না। নোট মেক করে না পড়লে তুমি একদিক থেকে পড়তে থাকবা, আরেক দিক থেকে বলতে থাকবে, একদিক থেকে পড়ে যাবা, আরেক দিক থেকে ভুলে যাবা, এরকম হবে না যদি তুমি নোট মেক করো। আর নোট মেক করে মানুষ নিজের ভাষায়, ওইটা সবচেয়ে বেশি মনে থাকে, ওইটা একবার দেখলেই মনে পড়ে যায়। নোট তুমি মেক করার পরে তোমার ওই পড়াটা পরবর্তীতে আর পুরো বিস্তারিত পড়ার দরকার হয় না, তুমি শুধু নোটটা দেখে গেলেই হয়ে যায়। আর নোট দ্রুত রিভিশন দেওয়া যায়, ফাস্টার গতিতে, অনেক ফাস্টার স্পিডে রিভিশন দেওয়া যায়। নোট মেক করলে পড়াশোনার কোয়ালিটি বাড়ে, কোয়ালিটি বাড়ে, কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি বাড়ে। নোট মেক করে পড়লে পড়াশোনা, বলেন যে ভাই পড়াশোনার কোয়ালিটিটা ডেভেলপ করতে চাই, ভাই তুমি নোট মেক করে পড়ো। তুমি যত বড় অ্যাভারেজ বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও না কেন, নোট মেক করে পড়লে তোমার ইমপ্রুভমেন্ট হবেই, তুমি টপ 10 স্টুডেন্ট লিস্টে আসবাই, একবারে গ্যারান্টেড নোট মেক করে পড়লে। ওকে, এরপরে আসো আমরা সামনেটা, আমাদের পেইড ব্যাচে আমরা সবসময় এই কথাগুলো বলি। ওকে, এরপরে আসো কি Only effective revision can bring success. এই যে তুমি নোট মেক করতেছো, কিন্তু নোট মেক করে নোট রাখছো টেবিলের এক কোনায়, তুমি যে বসো আরেক কোনায়, ওই নোট আর তুমি পড়ো না, তাহলে ওই নোটের কোনো ভ্যালু নাই। এই নোট তুমি only effective revision can bring success. এই নোট তুমি যতবার পড়বা তোমার মার্কস তত বাড়বে। এই নোট তুমি যত পড়বা, মনে করো এটা তোমার নোট, ঠিক আছে, এই নোট তুমি যত বেশি পড়বা তোমার মার্কস পরীক্ষাতে তত বেশি উপরের দিকে যাবে। ক্লিয়ার? যত তুমি নোট পড়বা তোমার মার্কস তত বেশি খালি উপরের দিকে যাইতে থাকবে। ক্লিয়ার বিষয়টা? এই কারণে নোট মেক করাটা অনেক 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 গুরুত্বপূর্ণ, এবং ওই নোট রিভিশন ডাটা। কারণ কি পরীক্ষার হলে মানুষ এমনি মেন্টাল প্রেশার থাকে। উত্তর তুমি আজকে যা পড়বা কেউ 100-এ 100% মনে রাখতে পারে না, 100-তে 100% কেউ তার পড়া মনে রাখতে পারে না, কেউ 40% মনে রাখতে পারে, কেউ 50% মনে রাখতে পারে, কেউ 60% মনে রাখতে পারে। কিন্তু যারা নোট করে পড়ে তারা 80% পর্যন্ত মনে রাখতে পারে, যারা নোট করে পড়ে, নোট করে। তো তুমি তো নিশ্চয়ই চাও যে তোমার পড়াটা তোমার মনে থাকুক, যদি চাও পড়া মনে থাকুক তাহলে নোট করে পড়বা, 80% মাথায় মনে থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে তোমার প্রিপারেশন 90% গুছানো, 90% মার্কসও তুমি পাবা। আর একটা ধাপ বাকি আছে তোমার রিভিশনের পরে, সেটা হচ্ছে সেলফ টেস্ট, নিজেকে টেস্ট করা। মডেল টেস্ট দিতে পারো, এক্সাম দিতে পারো, বাসায় নিজে সেলফ টেস্ট নিতে পারো। এই কাজগুলো যদি তুমি করো, জাস্ট মানে এই সবগুলার পরে তোমার সেলফ টেস্টটা, নিজেকে নিজে পরীক্ষা করা, নিজে বাসায় বসে এক্সাম দেয়, এমসিকিউ সহ সবকিছু দাগানো, যদি পারো বেস্ট, তুমি পরীক্ষাতে 90% মার্কস পেয়ে যাবা যে কোনো সাবজেক্টে, যদি তুমি এই মেথডে স্টাডিতে এইভাবে মেনে পড়াশোনা করো। আর হচ্ছে ভিডিও লেন্দি করবো না, আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ যেটাতে তোমরা দেখো, এটাতে তুমি ইংলিশের তোমার যা লাগে সমস্ত কিছু পেয়ে যাবা, তোমার full syllabus complete, all lecture sheet, সকল ক্লাস শিট, একদম লেকচার কন্টেন্ট সিরিয়ালি সাজানো পাবা তুমি, স্পেশাল সাজেশন পাবা প্রত্যেকটা টপিকের। শুক্রবার exam plus doubt solving class থাকে, যেখানে তুমি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারো, প্রশ্ন করতে পারবা কোনো ডাউট থাকলে এনিথিং নিয়ে। স্মার্ট বোর্ডে ক্লাস হয় যে যেভাবে দেখতেছো এভাবে, এবং কিছু ক্লাস জুমে হয়। ফ্রি হ্যান্ড রাইটিং পাচ্ছ একসাথে, তোমাদের পুরো যে সিলেবাস বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কমপ্লিট, মানে তোমাদের যে সিলেবাস আছে শর্ট সিলেবাসেরটা আর কি, ওটা পুরো পরিপূর্ণভাবে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনাল রিভিশন ব্যাচে যারা ভর্তি হও নাই, আমাদের কল সেন্টার নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই যুক্ত হতে পারে। এটা আমাদের কল সেন্টার নাম্বার, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। একদম শূন্য থেকে শেষ পর্যন্ত তুমি প্রিপারেশন পেয়ে যাবা। আর 26-এর ভাই বোনেরা যারা আছো, তোমরা আমাদের 26-এর স্পেশাল ব্যাচে 1500 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যারা 26-এরটাতে যুক্ত হও নাই, এই দুটো নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই এই মেথডগুলো মেনে যদি পড়াশোনা করো, তোমার ইমপ্রুভমেন্ট কেউ ঠেকাতে পারবে না, কেউ না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।